আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে নুডলস রান্না করব সবজি দিয়ে, সেই জিনিসটাকে মাথায় রেখেই মূলত আমি রান্নাঘরে এসেছিলাম। তবে মাঝপথে হাজব্যান্ড বললেন যে আজকে নুডলসটা আমি রান্না করব। তো কি আর করার, আমার কাছে তো মনে হয় কি যে একটুখানি রান্না থেকে নিস্তার পেলাম মানে আমার কাছে বড় অনেক বেশি কিছু মনে হয়। কারণ প্রতিনিয়ত নিজের হাতেরই রান্না খেতে খেতে না আমি একদমই বিরক্ত। আপনাদেরও কি এমনটা হয়? তো যাই হোক, বাজার করা হয়েছিল মাছের। অনেকদিন ধরে ভাতিজি বলছিল যে সে লইট্টা ফ্রাই খেতে চায়, তো সেইটাকে মাথায় রেখেই লইট্টা মাছ আনা হলো। তো যথারীতি সেগুলোকে আসলে ধুয়ে পরিষ্কার করে অর্গানাইজ করে রাখা ফ্রিজে। এই তো গৃহিণীদের জীবনে না খুব একটা বেশি বৈচিত্র্য থাকে বলে আমার মনে হয় না। অন্ততপক্ষে আমার জীবনে তো আমি খুব একটা বেশি বৈচিত্র্য দেখি না। ধরা বাঁধা একই রুটিনে আসলে জীবনটাকে যাপন করে যাচ্ছি। সেই তো প্রতিদিন সকালে উঠে রান্নাঘরে যাও, থালা বাসন ধোও, ঘরের কাজ করো, দুপুরে রান্না করো, দৈনন্দিন রুটিনটা না অলমোস্ট একই রকম থাকে। তো মাঝে মাঝে আমি বেশ বিরক্ত হয়ে যাই। মাঝে মাঝে মনে হয় যে সব কিছু ছেড়ে ছুড়ে আমি দূরে কোথাও চলে যাব, যেখানে অন্ততপক্ষে আমাকে প্রতিদিন একই কাজ করতে হবে না। তবে পরে আবার ভাবি যে আসলে যাব তো যাবোটা কোথায়, সবার জীবনটাই একই রকম। যারা চাকরি করে তাদেরও নিশ্চয়ই সেম রুটিনটাই ফলো করতে হয়। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠে অফিসে যাও রে, সেই পুরুষ হোক, নারী হোক, স্টুডেন্ট হোক, গৃহিণী হোক, বয়স্ক হোক, ছোট বয়সে হোক, যেই হোক, রুটিনটা অলমোস্ট সবার একই রকমই থাকে আমার ধারণা। তাই আফসোস হলেও আবার মাঝে মাঝে নিজেকেই নিজে বোঝাই, কি আর করা যাবে, নিজেকে বুঝিয়েই জীবনযাপন করা আর কি। তো এখন যে ক্লিপসটুকু দেখছেন এটা হচ্ছে সন্ধ্যার সময়কার ক্লিপ। আমি, আমার হাজব্যান্ড, ভাগ্নি, ভাতিজি চারজন মিলে বের হয়েছিলাম। কিছু কেনাকাটা ছিল আর পাশাপাশি ওরা আবদার করছিল যে ফুচকা খাবে, তো সেগুলোই কাজ শেষ করে ফুচকা খেয়ে টুকটাক ঘোরাফেরা করে তারপর এখন আবার বাসায় চলে এসেছি। বাহিরে খুব বেশি দেরি করিনি, ঝটপট অল্প কিছু কেনাকাটা করেই ফুচকা খেয়ে একটু টুকটাক ঘুরেই চলে এসেছি। বাসায় এসে আমি রূপচাঁদা মাছগুলোকে মশলা মাখিয়ে নিচ্ছি। যাওয়ার আগে যদিও আমি এগুলো পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি, তবে মশলা মাখিয়ে যেতেই আমি ভুলে গিয়েছিলাম। তো এসে ভাজবো এই প্রিপারেশান নিয়ে যেয়ে দেখি যে আমি তো মশলাই মাখাইনি মাছে। তো তাড়াহুড়ো করে মশলাটা মাখাচ্ছিলাম আর পাশাপাশি টুকিটাকি কাজ করছিলাম। ইদানিং আমার খুব বেশি এই জিনিসটা হচ্ছে, আমি ম্যাক্সিমাম জিনিসই ভুলে যাচ্ছি।
ভিডিও করার ক্ষেত্রেও না এমন হয়, হয়তো বা মোবাইল আমি অন করিনি, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি মোবাইল অন করে ভিডিও করছি, আমার কাজ শেষ। তারপর দেখা যাচ্ছে যে এ কি, আমি তো ভিডিও অনই করিনি। আবার এমন হচ্ছে যে ভিডিও করে রেখেছি, হয়তো বা স্টোরেজটা ফুল হয়ে গিয়েছে, যার কারণে আমি ভিডিও নিজেই ডিলিট করে দিয়েছি, অথচ আমি বলতেই পারছি না আমি কখন ডিলিট করেছি। খুব মানে সমস্যার মধ্যে আছি আর কি। তো যাই হোক, এদিকে ভাতিজা আমাকে দেখাচ্ছিল যে কিভাবে কুতকুত খেলতে হয়। তো আমাকে বলছিল যে ফুপি তুমি তো পারো না, তুমি দেখো যে কিভাবে কুতকুত খেলতে হয়। তো আর ওইদিকে ভাতিজার ফুপা কিন্তু অলমোস্ট মাছগুলো ভেজে ফেলেছে। তো তিনি বাসায় থাকলে তার মুড যদি ভালো থাকে, মন মেজাজ ভালো থাকে, সে কিন্তু কাজে সাহায্য করে। আর যদি তার মন মেজাজ খারাপ থাকে, সে কখনোই কাজে সাহায্য করবে না। তো যাই হোক, রাতের খাবারটা রেডি। রূপচাঁদা ফ্রাই করেছি, আর দুপুরে যে তেহারিটা রান্না করেছিলাম সেটাই ছিল। তো এই দুটা দিয়েই রাতের খাবার মোটামুটি আমি, আমার হাজব্যান্ড, ভাগ্নি, ভাতিজি, আমার ভাবা ভাবি, ভাতিজা, আমরা সবাই খাওয়া দাওয়া করেছি। তো ভাতিজার আবার ইদানিংকালে যেটা হয়েছে, আমাদের বাসায় আসলে সে তার ফুপার হাতের চিপস খাবেই খাবে এমন একটা অবস্থা। তো তার ফুপা কোনো একটা কাজে বাইরে গিয়েছিল, তাই আমি চিপস তাকে ভেজে দিয়েছি। আর এই দিকে আমার ভাতিজি আর আমার হাজব্যান্ড মিলে ডেজার্টের আয়োজন করছে। আমার ভিডিও যারা মূলত দেখেন তারা জানবেন যে আসলে আমি সাগুদানাটা আমার বাসায় খুব বেশি খাওয়া হয়, এটার প্র্যাকটিসটা খুব বেশি রয়েছে। তো আজকে আবার ভাবলাম যে শুধু সাগুদানার পায়েসটা খাবো, খানিকটা ফ্রুট মিলিয়ে নেই, তো সেটাই করছি। তো ভাতিজির দেখলাম যে খুব আগ্রহ, যে জিজ্ঞেস করছিলাম যে তুমি কি নিবে ফ্রুটস না এমনিতেই খাবে, তো ও বলছিল যে হ্যাঁ আমি ফ্রুটস খাবো। এমনিতেই কিন্তু সে ফল খেতে চায় না, খাবার দাবারে তার ভয়ঙ্কর রকমের অনীহা। তবে সবার মাঝখানে আমি দেখেছি, আমরা যখন বসে গল্প করি, সবার মাঝখানে আড্ডা দিই, খাই, তখন সে আমাদের সাথে অংশগ্রহণ করে। তো এই তো ভাতিজি খাচ্ছিল, আর আমি জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, অবশ্যই বলবে। আর বরাবরের মতো তার ফুপির হাতে সব কিছুই তার কাছে ভীষণ রকমের ভালো লাগে। তো এই তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে লাইক করে আমার পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো আসছি, আল্লাহ হাফেজ।